আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। এই তো অনেকদিন থেকেই একটু অসুস্থ বোধ করছি, একদম খাওয়া দাওয়া ভালো লাগছে না। তো আজকে একটু মরিচ খোলা বানাবো। আর এটা বানানোর জন্য আমি প্রথমে কিছু শুকনো মরিচ পানিতে ভিজিয়ে রেখেছি। এখন রসুন পেঁয়াজ ছিলে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ডার করে নেব, কারণ এই মরিচ খোলার প্রধান উপাদানই হলো মরিচ বাটা। অবশ্য মরিচ পাটায় বাটলে বেশি ভালো লাগে, কিন্তু আমার পাটায় বাটার একদমই শক্তি নেই। তো আমি এগুলো ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি, অল্প একটু পানিও দিয়ে দিয়েছি। তারপর এগুলো ব্লেন্ড করে নিয়ে আসলাম। একদম মরিচ বাটার অন্যরকম একটা গ্রান বের হচ্ছে, ঝাঁঝালো গন্ধ, যাতে আমরা সবাই কাশি দিয়ে দিচ্ছি। এই তো আমার মরিচ খোলার প্রধান উপাদান রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু মলা মাছ ধুয়ে নিয়েছি, তারপর নিয়েছি চাল কুমড়োর পাতা। চাল কুমড়োর পাতাগুলো আমাদের গাছেই ধরেছে। আমরা সাধারণত কলার পাতা দিয়ে মরিচ খোলা তৈরি করি, কিন্তু আজকে আমি চাল কুমড়োর পাতা দিয়েই তৈরি করবো, আর এটাও অনেক টেস্টি হয়। আর এখানে আমি মরিচ খোলার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে চাল কুমড়োর পাতাগুলো কড়াইতে বিছিয়ে নেব। মাঝে একটু বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে আপনারা যে কোনো টাইমে আমার এই ভিডিও দেখে সাধারণ মলা মাছ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন অসাধারণ রেসিপি। তো আমি প্রথমেই কড়াইতে চাল কুমড়োর পাতাগুলো বিছিয়ে নিয়েছি, তারপর এর উপর মলা মাছ দিয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমার মরিচ বাটা। আর এই মরিচ বাটার সাথে আমি অনেক রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তাই আর এক্সট্রা করে কোনো রসুন ব্যবহার করলাম না। তারপর অল্প একটু হলুদ আর অল্প একটু জিরার গুঁড়ো দিয়েছি, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে স্পেশাল সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু সরিষার তেলেই অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার সরিষার তেল দিয়ে বেশি ভালো লাগে, তাই আমি সরিষার তেল দিয়েই তারপর আমি এগুলো সবগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখেন কেমন লোভনীয় লাগছে। এইভাবেই তো খেতে মন চাচ্ছে, কিন্তু রান্না করতে হবে যেহেতু মাছ। তো আমার তেল কম মনে হয়েছে, তাই আমি আরও একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মরিচ খোলার সাথে অনেক পানি ব্যবহার করব না, শুধু আমার হাতটা ধুয়ে অল্প একটু পানি দিচ্ছি। এখন আমি এগুলোকে পাতা দিয়ে মুড়িয়ে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেবো। তো আমার পাতা একটু কম হয়েছিল, আমি মাঝখান দিয়ে গাছ থেকে আরও কিছু পাতা পেড়ে নিয়ে এসেছি। বাসায় চাল কুমড়োর গাছ থাকলে অনেক সুবিধা, বাজারে কিন্তু চাল কুমড়ো পাতার অনেক দাম। আমাদের এখানে তো এক একটা পাতা পাঁচ টাকা করে বিক্রি করা হয়। তো যাই হোক, এই পাতা আমি বাজার থেকে কিনবো না, আমার বাবা গাছ লাগিয়েছে, সেখান থেকেই আমি ছিঁড়ে ছিঁড়ে এক একদিন এক একটা রেসিপি তৈরি করে খাই। আপনারাও যদি আমার মতো টাকা বাঁচাতে চান তাহলে বাসায় এই ধরনের গাছ রেখে দিতে পারেন, তাহলে রান্নাবান্নায় অনেক সুবিধা হয়, অনেক কাজে আসে। তো এই তো আমার মাখানো কমপ্লিট। এখন আমি এগুলোকে ভালো করে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন আমি এগুলোকে লো হিটে রান্না করব। তারপর কিছু টাইম রান্না করার পর আমার মরিচ খোলা তো একদম রেডি হয়ে গিয়েছে। চাল কুমড়োর পাতার ডগাগুলো দিয়ে দিয়েছি, ফেলে দিতে একদম ইচ্ছে করেনি, তো সেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, যাক ভালোই হলো। তারপর এগুলো তো অনেক সুন্দর স্মেল বের হচ্ছে, একদম গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ। যারা ভাত খেতে পারেন না তারা এভাবে মরিচ খোলা তৈরি করে দেখতে পারেন, দেখবেন অসাধারণ লাগবে। আর এই দিন কিন্তু ভাত বেশি রান্না করতে হবে, কারণ এমন মরিচ খোলা হলে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। তো দেখেন কেমন লোভনীয় লাগছে। আপনারা কারা কারা এমন মরিচ খোলা খেয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন গরম গরম মরিচ খোলা দিয়ে ভাত খাবো। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবেশ।